আচ্ছা, জানেন কি ডিম তড়কা রেসিপি ধাবাতে এত কেন টেস্টি হয়, কেনই বা আমরা একবারের জায়গায় দুবার নিয়ে খাই?
ডিম তড়কা রেসিপি কেন ধাবাতে এত টেস্টি হয় জানেন কি? তাহলে চলুন ডিম তড়কাতে কী কী ব্যবহার করা হয় তাই আজকে আপনাদের খুলে বলি।
তাহলে চলুন কিভাবে ডিম তড়কা বাড়িতে বানাবেন তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই তো ডিম তড়কা খেতে ভালোই বাসেন না, কিন্তু এইভাবে যদি বাড়িতে বানিয়ে একবার টেস্ট করেন তাহলে কিন্তু আর এই রেসিপি মোটেও অপছন্দ হবে না। তো তার জন্যে আমি এখানে একশো গ্রাম যেটি তড়কার ডাল থাকে বাজারে যেটা কিনতে পাওয়া যায়, আমি সেই ডাল একশো গ্রাম ভিজিয়ে রেখেছি। জানেনই তো একশো গ্রাম আমি ছ সাত ঘন্টা ভিজিয়ে রাখি রেখেছিলাম, অনেকটা পরিমাণে বেড়েছে। তো আমি একটি প্রেশার কুকারে সব ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম পুরো ডালটাই। এটা যেন নর্মাল প্যাকেট ডাল আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এরপর এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চা চামচ লবণ ব্যবহার করছি, আর এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিব বড় কাপে এক কাপ জল। ভালো করে আমি এখানে পাঁচ থেকে ছটা সিটি দিব সেদ্ধর জন্যে। আর এদিকে তারপর সেদ্ধ হতে হতে অন্যদিকে চলুন মশলাটা কষিয়ে নিই। তার জন্যে আমি এখানে একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিয়েছি অল্প একটু তেল। তেলটা গরম হতে তাতে আমি দিয়ে দিলাম দুটো ডিম। আর এখানে শুধু আমি লবণ এক চিমটে ব্যবহার করেছি, আর কিছুই ব্যবহার করিনি কোনো মশলা ডিমে। তো ভালো করে ডিমটা একেবারে ভুজিয়ার আকারে করে নিব। এটাকে আমি একেবারে ঝিরিঝিরি করে ভুজিয়ার আকারে করে নিব। ডিমটা কিন্তু আপনাকে দেখে হাসছে, দেখুন দুটো চোখ হয়ে গেছে ডিমের কুসুমটা কেমন। এবার আমি নাড়াচাড়া করে ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। ওই প্যানে দিয়ে দিব অল্প তেল দিয়ে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিব রসুন কুচি। এটা আপনারা থেতো করে নিতে পারেন অথবা বেটেও নিতে পারেন। রসুনটা কিন্তু মনে রাখবেন একেবারে এক থেকে দেড় মিনিট হালকা আঁচে নেড়ে নেবেন, এর বেশি কুক করবেন না। আর পেঁয়াজটাও এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে করে কালারটা একটু চেঞ্জ হয়। এর বেশি করলে স্বাদটা কিন্তু ভালো আসবে না। এরপরে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা এবং আদাটাকেও আমি ভালো করে মেরে নিচ্ছি যেন আদার ফ্লেভারটা চলে যায়। এরপরে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো এবং দু চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা না ব্যবহার করে কাঁচা লঙ্কা ব্যবহার করুন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিব তিন চা চামচ তড়কার মশলা। আমার কিন্তু তড়কার মশলার ফ্লেভারটাই অসাধারণ লাগে বন্ধুরা, আপনাদের কার কেমন লাগে আমাকে কিন্তু বলবেন। মশলাটা কষানো হয়ে গেছে, আর এদিকে হয়ে গেছে ডাল সেদ্ধ। তো পুরো ডালটাই আমি দিয়ে দিলাম, ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লোভনীয় ব্যাপারটা আছে, তাই না? এরপরে একটু অল্প জল দিয়ে এরপরে এতে দিয়ে দিব বেশ ঝাল ঝাল কাঁচা লঙ্কা। তড়কা কিন্তু একটু যদি ঝাল হয় তাহলে তো ব্যাপারটাই আলাদা হয়। কিছুক্ষণ ফুটে আসার পর আমি আজ ডিমগুলো ভেজে রেখেছিলাম, ওই ডিমের ভুজিয়াগুলো উপর থেকে ছড়িয়ে দিব। আগে থেকে না দিলেই ভালো হয়, তাহলে অতিরিক্ত ডিমের ভুজিয়াগুলো নরম হয়ে যায়। আমি একেবারে ফুট আসার পরে ডিমের ভুজিয়াগুলো দিয়েছি। তো এইভাবে তৈরি করুন ডালের তড়কা।